আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রাত 3টার দিকে হচ্ছে আমাদের একটা বড় দুর্ঘটনা ঘটে যায় খামারের মধ্যে। এই কবুতরের ঘরে দেখলাম যে রাতের 3টার সময় আমাদের কবুতরগুলা খুব শব্দ করতেছে পাখা দিয়ে। উঠে দেখলাম যে আমাদের গুগুর ঘরে মানে গুগুটাকে কামড় মেরে মেরে ফেলছে আর কি। তো কয়েকদিন আগে হচ্ছে আমাদের সিরাজি একটা কবুতর এভাবেই মেরে ফেলছে। কবুতরটা আর গুগুটা হচ্ছে ঘরের ভিতরে ছিল, আর ওদের মাথাটা হচ্ছে বাইরে নিচে পড়েছিল। এই যে দেখেন পশম দিয়ে একেবারে পুরা সব ভরে গেছে। তো কি সে এরকম করতেছে কয়েকদিন পর পর, আমরা এখনও বুঝতে পারি মানে দেখতে পারি না এটা কি এসে এরকম করে। আরও একবার আমাদের বাহিরের মুরগির খোপের হচ্ছে 3টা মুরগি একসাথে মেরে ফেলছিল, মানে কামড়ে একেবারে মেরে ফেলে রেখে গেছে। মানে কি সে যে করতেছে বুঝতেছি না, কি যে বলবো। এখন হচ্ছে যে আমাদের সবগুলা কবুতর হচ্ছে খুব ভয় পেয়ে আছে আর কি। তো আজকে হচ্ছে যে 2 দিন টানা বৃষ্টির পরে হচ্ছে আমাদের মুরগিগুলাকে আজকে কিছু মেডিসিন দেব, ওদের জন্য হচ্ছে একটা ঠান্ডার ডোজটা কমপ্লিট করব আর কি। তো ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন আমি খামারে চলে আসছি। এগুলো হচ্ছে আমাদের এই মুরগিগুলো হচ্ছে ঘরের ভিতরের। তো এখানে ওদেরকে হচ্ছে আমরা এই যে চালের বস্তা, সালার বস্তা যেগুলো হয় ওগুলা সব বিছিয়ে দিছি প্রত্যেকটা খোপের মধ্যে। আর এই বস্তাগুলো কয়েকদিন পরপরই আমরা ওয়াশ করি। আর এখন বৃষ্টির কারণে হচ্ছে আমরা এগুলা ঝেড়ে ভালো করে চুলার উপরে দিয়ে শুকায়ে তারপর হচ্ছে আবার ওদেরকে বিছিয়ে দিছি এরকম করে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ঘরের ভিতরে সবগুলো মুরগি সুস্থ আছে। আর বাহিরে যে মুরগিগুলো ছেড়ে পালন করি, এই যে এগুলা হচ্ছে কয়েকদিন খুব বৃষ্টিতে ভিজছে। আর ঘরেরগুলোও দেখা যায় গরমে অনেক সময় ঠান্ডা লেগে যায়। তো চিন্তা করলাম যে এবার ঠান্ডার ডোজটা কমপ্লিট করে দিব। আর এগুলাকে হচ্ছে বেশিক্ষণ আটকায় রাখা যায় না, যেগুলা ছেড়ে পালি ওগুলা মানে আটকায় রাখলে খুব উত্তাপ করে। এই যে আমি এখন সবগুলো মুরগিকে খাবার দিয়ে তারপরে আধা ঘন্টা পরে হচ্ছে ওষুধের মিশানো পানিটা দিয়ে দিব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আমাদের ঘুঘু শেষ, এখন আর একটা ঘুঘু আছে। ও এত পরিমাণ ভয় পেয়ে আছে, ওকে হচ্ছে আলাদা ছোট একটা খাঁচায় রেখে দিছি ঘরের ভিতরে। আর এটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালের ডিউটি। এই যে বাহিরের খোপটার নিচে হচ্ছে ময়লাগুলো পড়ে মুরগির, তো এগুলা হচ্ছে আমি এই যে পানি দিয়ে ধুয়ে দিলে আর কি পরিষ্কার থাকে জায়গাটা। আর মুরগির খোপ হচ্ছে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না হয় মুরগির অসুস্থ হয়ে যায়। ওরা সেম মানুষের মতোই আর কি, মানুষ যেরকম সেম ওইরকমই ওদের সমস্ত, মানে ওদেরকে দেখলেই বুঝতে পারি যে ওদের কি সমস্যা। মানে একটা মুরগি আমি দেখলেই বুঝতে পারি যে ওদের ঠান্ডা লাগছে না ওদের কোনো সমস্যা হইতেছে, এরকম আর কি। তো এই যে এখন হচ্ছে ওদের ওষুধগুলো আমি বের করে নিচ্ছি। এটা হচ্ছে কিউর কফ, মানে কফ যাতে জমে জমে আছে কিনা ওই জন্য দিছে। আর এটা হচ্ছে ইরুকট দিছে, ঠান্ডার ওষুধ এটা। আর এটা একটা আনছি হচ্ছে কৃমির ওষুধ। আর কৃমির ওষুধের পরে হচ্ছে এটা হচ্ছে লিভার টনিক, এটা কৃমির ওষুধ খাওয়াইতে হয়। আর এটা একটা I drop চোখের। আর আনছি হচ্ছে একটা পটাশ, এইটার মধ্যে হচ্ছে পটাশ। তা এখন হচ্ছে আমি এই যে 1 লিটার পানিতে অল্প অল্প পরিমাণ মতো আর কি দিয়ে দিব। আর কফের ওষুধটাও দিয়ে দিব, দুইটা মিশিয়ে ওদেরকে দিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।